সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
রাশিয়ার সঙ্গে যুদ্ধের পথে ইউক্রেন, প্রেসিডেন্ট জেলেনস্কির মন্তব্যে তুঙ্গে উত্তেজনা। ভারতের প্রতিরক্ষা প্রধান রাওয়াতের মন্তব্য ঘিরে ক্ষুব্ধ চীন। কড়া শাসনে ঘেরাটোপে কিমের স্ত্রী, বিয়ের পর পাল্টে গেছে সবকিছু। স্বীকৃতি দেয়া সব শর্ত পূরণ করেছি, দাবি তালেবান মুখপাত্র নাইমের। আমেরিকা সম্ভবত ভুলে গেছে ইরান চাপের মুখে কোনো কিছু করে না, মন্তব্য রুশ রাষ্ট্রদূতের। ইরানে পরমাণু কর্মসূচি সম্পর্কে কথা বলার অধিকার তাদের নেই, বললেন আণবিক শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী। অস্ট্রেলিয়ার কালো তালিকাভুক্তিতে সংগঠনের মনোবলে কোনো প্রভাব পড়বে না, ঘোষণা হিজবুল্লাহ মহাসচিবের। এবং নতুন ভ্যারিয়েন্ট, বিমান চলাচলে নিষেধাজ্ঞা দিতে পারে যুক্তরাষ্ট্র। দর্শক, স্বীকৃতি দেওয়ার সব শর্ত পূরণ করেছি, দাবি তালেবান মুখপাত্র নাইমের। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। রাশিয়ার সঙ্গে যুদ্ধের পথে ইউক্রেন, প্রেসিডেন্ট জেলেনস্কির মন্তব্যে তুঙ্গে উত্তেজনা। আবারও সংঘাতের পথে রাশিয়া ও ইউক্রেন। যুদ্ধের আশঙ্কা বাড়িয়ে মস্কো হামলা চালালে পাল্টা জবাব দেওয়া হবে বলে হুঙ্কার দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। বেশ কয়েক বছর ধরে পূর্ব ইউক্রেনের সরকারি বাহিনী ও রাশিয়ার মদতপুষ্ট বিদ্রোহীদের মধ্যে লড়াই চলছে। বিদ্রোহীরা ওই অঞ্চলকে ইউক্রেন থেকে পৃথক করে রাশিয়ার অংশ হিসেবে ঘোষণা করতে চায়। পরিস্থিতি আরও ঘোরালো হয়ে ওঠে যখন দুই হাজার চোদ্দ সালে হামলা চালিয়ে ক্রিমিয়া দখল করে রাশিয়া। তারপর থেকে অধুনা সোভিয়েত ইউনিয়নভুক্ত দুই দেশের মধ্যে বিবাদ চরমে। এহেন পরিস্থিতিতে শুক্রবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি অভিযোগ জানিয়েছেন যে মস্কো কলকাঠি নেড়ে তার সরকারকে উপড়ে ফেলতে চাইছে। ইতিমধ্যে অভ্যুত্থানের ষড়যন্ত্রের পর্দাফাঁস হয়েছে। এই পরিকল্পনা বেশ কয়েকজন রুশ নাগরিক জড়িত বলে অভিযোগ করেন জেলেনস্কি। শুক্রবার কিয়েভে এক সম্মেলনে জেলেনস্কি বলেন, সীমান্তবর্তী অঞ্চলে ফৌজের গতিবিধি বাড়িয়ে অত্যন্ত বিপজ্জনক বার্তা দিচ্ছে রাশিয়া। এটা ইঙ্গিত যে আগামী দিনে পরিস্থিতি আরও খারাপের দিকে যেতে পারে। একই সঙ্গে তিনি স্পষ্ট এবং দৃঢ়ভাবে জানান, মস্কো সৈন্য অভিযান চালালে পাল্টা দিতে তৈরি ইউক্রেনের ফৌজও। এদিকে ইউক্রেনের উপর হামলা চালালে ফল ভোগ করতে হবে রাশিয়াকে বলে হুমকি দিয়েছেন নেটো সামরিক জোটের প্রধান জেন্স স্টলটেনবার্গ। উল্লেখ্য, গত রবিবার ইউক্রেনের মিলিটারি ইন্টেলিজেন্স তথা সামরিক গোয়েন্দা বিভাগের কিরওয়েল বুদানভ জানান, ইউক্রেন সীমান্তে প্রায় বিরানব্বই হাজার সেনা মজুত করেছে রাশিয়া। মার্কিন পত্রিকা মিলিটারি টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে বুদানভের দাবি, আগামী জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে হামলা চালাতে পারে মস্কো। শুরুতে রুশ যুদ্ধবিমান ও গোলন্দাজ বাহিনী ইউক্রেনের সামরিক পেন্টাগুলিতে হামলা চালাবে, তারপর আসবে রুশ পদাতিক বাহিনী। তবে সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়েছে রাশিয়া।
ভারতের প্রতিরক্ষা প্রধান রাওয়াতের মন্তব্য ঘিরে ক্ষুব্ধ চীন। ভারতের chief of defence staff general Bipin রাওয়াতের চীন নিয়ে করা মন্তব্যকে ঘিরে ক্ষুব্ধ ড্রাগনের দেশ। সম্প্রতি বিপিন রাওয়াত বলেছিলেন, চীনা সেনাবাহিনী ও তাদের আগ্রাসনই এখন ভারতের পক্ষে সবথেকে বড় হুমকি। আর এরপরেই তার করা মন্তব্যকে দায়িত্বজ্ঞানহীন ও ভয়াবহ বলে মন্তব্য করে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করে চীন। চীনের পক্ষ থেকে দাবি করা হয়, গাইডলাইন ভঙ্গ করেছেন ভারতের chief of defence staff general Bipin Rawat. এমনকি চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকেও কার্যত ক্ষোভের সুরে জানানো হয়, দায়িত্ব জ্ঞানহীন ও ভয়াবহ মন্তব্য করেছেন তিনি। সম্প্রতি ভারতের প্রতিরক্ষা প্রধান জেনারেল বিপিন রাওয়াত মন্তব্য করেন, চীনা সেনাবাহিনী এবং তাদের আগ্রাসন এখন দেশের জন্য সবচেয়ে বড় আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। ভারত চীন সীমান্তে পরিস্থিতি এতটাই গুরুতর যে নয়াদিল্লি থেকে কয়েক হাজার ভারতীয় সেনার যে দল এবং বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র ডিফ্যাক্টো হিমালয় সীমান্ত সুরক্ষিত করতে পাঠানো হয়েছিল তা দীর্ঘ সময় পর্যন্ত সেনা ঘাঁটিতে ফিরতে পারবে না। বিপিন রাওয়াত বলেন, পাকিস্তানের চেয়েও চীন ভারতের ক্ষেত্রে বড় থ্রেট। স্থল সীমান্তই হোক কিংবা সাগরে, ভারত সব রকমভাবে মোকাবেলার জন্য প্রস্তুত রয়েছে। তাকে প্রশ্ন করা হয়, চীন কি ভারতের একমাত্র শত্রু? প্রশ্নের উত্তরে তিনি বলেছিলেন, কোনো সন্দেহ নেই। এমনকি বিপিন রাওয়াত দাবি করেন, বিশ্বাস ও সন্দেহের একটা পরিবেশ তৈরি হয়েছে। ভারতের প্রতিরক্ষা প্রধান জেনারেল বিপিন রাওয়াতের এই মন্তব্যের পরই তীব্র প্রতিক্রিয়া তৈরি হয় চীনে। জোরালো ক্ষোভ প্রকাশ করে চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র কর্নেল ওয়াও কোয়েন বলেন, স্ট্র্যাটেজিক গাইডলাইনকে ভঙ্গ করেছে মন্তব্য। এটা দায়িত্বজ্ঞানহীন, ভয়াবহ, প্ররোচনামূলক। আমরা এর তীব্র বিরোধিতা করছি। ভারত চীন সীমান্ত নিয়ে চীনের অবস্থান খুবই স্পষ্ট। চীনের সীমান্তরক্ষী বাহিনী দেশের সুরক্ষা সার্বভৌমত্বকে রক্ষা করতে বদ্ধপরিকর। শান্তিও বজায় রাখছে তারা। আমাদের আশা চীন ও ভারত যৌথভাবে শান্তি বজায় রাখবে। উল্লেখ্য, দুই হাজার বিশ সালের জুন মাসে লাদাখের ভারত চীন সীমান্তে প্রায় তিন হাজার চারশো আটাশি কিলোমিটার এলাকা জুড়ে সংঘর্ষ ছড়িয়ে পড়ে দুই দেশের নিরাপত্তারক্ষীরা। এই ঘটনায় ভারতীয় সেনাবাহিনীর বিশ জন সদস্য এবং চীনা সেনাবাহিনীর চারজন সদস্য নিহত হয়। এরপর থেকে ভারত চীন সীমান্ত মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে ভারতের কাছে। কড়া শাসনে ঘেরাটোপে কিমের স্ত্রী। দুই হাজার বারো সাল থেকে উত্তর কোরিয়ার শাসক কিম জং উনের পাশে এক নারীকে মাঝে মধ্যে দেখা যেতে শুরু করেছিল। তারপরে জানা যায় যে তিনি রি সল জু, কিম জং উনের স্ত্রী, অর্থাৎ উত্তর কোরিয়ার ফার্স্ট লেডি, তিন সন্তানের মালিক। বিয়ের আগে তিনি একজন সঙ্গীত শিল্পী ছিলেন, কিন্তু কিম জংকে বিয়ের পর থেকে সবকিছু পাল্টে যায়। কড়া শাসনে ঘেরাটোপে দিন কাটাতে হয় তাকে। দুই হাজার নয় সালে এক প্রকার জোর করে কিম জং উনের সঙ্গে বিয়ে দেওয়া হয়েছিল তার। উত্তর কোরিয়ার প্রাক্তন শাসক কিম জং ইল কিম জং উনের বাবার নির্দেশেই রিকে বিয়ে করেন কিম। জানা যায় দুই হাজার আট সালে হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন তিনি। তখনই ছেলেকে এমন নির্দেশ দিয়েছিলেন। উত্তর কোরিয়ার মতো দেশে শাসকের নির্দেশ অমান্য করার স্পর্ধা কার রয়েছে? বিয়ের পর স্বামীর পদবি গ্রহণ করার রীতি রয়েছে সে দেশে, কিন্তু রির জীবনে অন্য কিছু ঘটছিল। তাকে নিজের নামও বদলে ফেলতে হয়েছে। স্বামীর কিম জং এর ইচ্ছাতেই এমনটা করতে হয়েছিল তাকে। শুধু তাই নয়, তার সম্পর্কে কোনো তথ্য প্রকাশ করা হয় না। তার জন্মস্থান, বয়স, ছেলেবেলা, বাড়ি সব তথ্যই লুকিয়ে রাখা হয়েছে। রি সলজু কোনো সাধারণ পরিবারের মেয়ে নন, এক শিক্ষিত এবং ধনী পরিবারের জন্ম তার। বাবা কলেজের শিক্ষক এবং মা একটি হাসপাতালের স্ত্রীরোগ বিভাগের প্রধান। এক চাচার মাধ্যমে উত্তর কোরিয়ার রাজপরিবারের সঙ্গে পরিচয় তার। কাকা সেনা উপদেষ্টা ছিলেন। বিয়ের পর জীবন অনেকটাই পাল্টে যায় রির। নিজের ইচ্ছাতে এখন আর কিছুতেই তিনি করতে পারেন না। নিজের পরিবারের সঙ্গে দেখা করারও অনুমতি নেই।
কি পরবেন, কি খাবেন, কিভাবেই বা সাজবেন সে সিদ্ধান্ত নেওয়ার অধিকারও নেই রির। বিয়ের পর প্রথম প্রথম আধুনিক পোশাক পরতে দেখা যেত তাকে, কিন্তু এখন আর সেসব করতে পারেন না তিনি। রি কি পোশাক পরবেন সেটাও ঠিক করে দেন কিম। এখন জিন্স পরাতেও নিষেধাজ্ঞা। ইচ্ছা হলো প্রকাশ্যে আসতে পারেন না। রিকে কখনো প্রকাশ্যে একা দেখা যায় না। স্বামী কিমের অনুমতি মিললে তবেই তিনি বাড়ি থেকে বার হতে পারেন, তাও স্বামীর সঙ্গে। তাই রিকে যখনই দেখা যায় পাশে তার স্বামী কিমও থাকেন। এমনকি তার সন্তানদেরও প্রকাশ্যে আসার অনুমতি নেই। অন্যান্য দেশের ফার্স্ট লেডিরা বিভিন্ন অনুষ্ঠানে যান, বিভিন্ন সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকেন। এরকম কোনো কিছুতে যুক্ত থাকার উপায় নেই রির। কিম জং এর সবুজ সংকেত না মিললে নিজের ছবি তুলতে পারেন না তিনি। কোথাও বেড়াতে যাওয়ার কথা কল্পনাতেও আনতে পারেন না। বিয়ের আগে দেশে বিদেশে গিয়েছেন রি, চীনে তার পড়াশোনা এবং প্রতিবেশী দেশে দক্ষিণ কোরিয়াতেও গিয়েছেন। কিন্তু বিয়ের পর সেসব পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছে। দেশের বাইরে বেরোনোর অনুমতি নেই। বিয়ের পরেই তিনি অন্তঃসত্ত্বা হয়ে যান। সে সময়টা আরও ভয়ানক হয়ে উঠেছিল। নিজের ঘরের বাইরে তখন পা রাখতেন না নিজের ইচ্ছায়। সে সময় তাকে একেবারেই দেখা যেত না। দুই হাজার নয় সালে তাদের বিয়ে হয়। দুই হাজার দশ সালে প্রথম সন্তানের জন্ম। প্রথম সন্তান মেয়ে, দ্বিতীয় সন্তানও মেয়ে, তৃতীয় সন্তান ছেলে। যতদিন না তাদের ছেলে হয়েছে, রিকে বাধ্য করা হয়েছে সন্তান ধারণ করতে। স্বীকৃতি দেওয়ার সব শর্ত পূরণ করেছি, দাবি তালেবান মুখপাত্র নাইমের। আফগানিস্তানে ক্ষমতাসীন অন্তর্বর্তী তালেবান সরকার তাকে স্বীকৃতি দেওয়ার ব্যাপারে প্রয়োজনীয় সব শর্ত পূরণ করেছে বলে দাবি করেছেন তালেবানের কাতার দপ্তরের মুখপাত্র মোহাম্মদ নাইম। তিনি শুক্রবার দোহায় বলেন, বিশ্বের বিভিন্ন দেশ ও আন্তর্জাতিক সংস্থা তালেবান সরকারকে স্বীকৃতি দেওয়ার জন্য যেসব শর্ত দিয়েছিল আমরা সেগুলো বাস্তবায়ন করেছি। তবে আন্তর্জাতিক সমাজ তালেবানকে কী কী শর্ত দিয়েছিল এবং সেসব শর্ত কিভাবে পূরণ হয়েছে তার বিবরণ তিনি দেননি। মোহাম্মদ নাইম বলেন, গোটা আফগানিস্তান এখন তালেবানের নিয়ন্ত্রণে রয়েছে এবং চল্লিশ বছরের যুদ্ধ শেষে তালেবান সরকার দেশে সত্যিকারের নিরাপত্তা প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে। তালেবানের মুখপাত্র বলেন, আফগান জনগণের উন্নতি অগ্রগতি এখন তালেবান সরকারের প্রধান অগ্রাধিকার। তবে বিদেশে আফগান অর্থ আটকে থাকার কারণে আফগানিস্তানে ব্যাপক অর্থনৈতিক সংকট দেখা দিচ্ছে বলে তিনি জানান। বিশ্বের কোনো দেশকে অন্য কোনো দেশের বিরুদ্ধে হামলার কাজে আফগান ভূমি ব্যবহার করতে দেওয়া হবে না বলেও এই মুখপাত্র জোর দিয়ে উল্লেখ করেন। তালেবান আফগানিস্তানের সরকারি খাত থেকে গত বিশ বছরের দুর্নীতির মূলোৎপাটন করেছে বলেও তিনি দাবি করেন। তালেবান গত পনেরোই আগস্ট আফগানিস্তানে ক্ষমতা দখল করলেও এখন পর্যন্ত বিশ্বের কোনো দেশ তাদের সরকারকে স্বীকৃতি দেয়নি। আমেরিকা সম্ভবত ভুলে গেছে ইরান চাপের মুখে কোনো কিছু করে না। আগামী মাসে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থায় ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিরুদ্ধে আমেরিকা কূটনৈতিক লড়াইয়ের যে হুমকি দিয়েছে তার নিন্দা ও সমালোচনা করেছে রাশিয়া। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বা আইএইএতে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত মিখাইল উলিয়ানভ এ সমালোচনা করেন। আমেরিকা তার ভাষায় বলছে, ইরান যদি আইএইএ এর সঙ্গে পরিপূর্ণ সহযোগিতা না করে তাহলে তেহরান কূটনৈতিক লড়াইয়ের মুখে পড়বে। এ ব্যাপারে শুক্রবার আইএইএতে নিযুক্ত চীনা রাষ্ট্রদূতের সঙ্গে যৌথ সম্মেলনে উলিয়ানভ বলেন, দুই হাজার পনেরো সালে সই হওয়া পরমাণু সমঝোতা নিয়ে ইরানের সঙ্গে যে আলোচনা অনুষ্ঠিত হতে যাচ্ছে মার্কিন হুমকিতে তা ক্ষতিগ্রস্ত হতে পারে। গত বৃহস্পতিবার আমেরিকা বলেছে, আইএইএ এর সঙ্গে বিভিন্ন ইস্যুতে ইরানের যে দ্বন্দ্ব চলছে তা থেকে, বিশেষ করে ইরানের পরমাণু স্থাপনায় ক্যামেরা বসানো নিয়ে যে মতদ্বন্দ্ব চলছে তা থেকে তেহরান সরে না গেলে আগামী ডিসেম্বরে আইএইএতে ইরানের সঙ্গে আমেরিকার কূটনৈতিক সংঘাত হতে পারে। এ সম্পর্কে রুশ রাষ্ট্রদূত মিখাইল উলিয়ানভ বলেন, আইএইএতে নিযুক্ত মার্কিন প্রতিনিধি দলের এই বক্তব্যকে আমি ব্যক্তিগতভাবে স্বাগত জানাতে পারছি না। এই বক্তব্য সহযোগিতামূলক নয়। উলিয়ানভ বলেন, দীর্ঘদিন ধরে আমেরিকা ইরানের সঙ্গে কোনো আলোচনায় নেয় এবং সম্ভবত তারা ভুলে গেছে যে ইরান চাপের মুখে কোনো কাজ করে না। যদি ইরানের উপর চাপ সৃষ্টি করা যায় তাহলে তারা তো প্রতিরোধ করে। ইরানের পরমাণু কর্মসূচি সম্পর্কে কথা বলার অধিকার তাদের নেই। ইরানের আণবিক শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী বলেছেন, যারা পরমাণু সমঝোতা থেকে বেরিয়ে গেছে ইরানের পরমাণু কর্মসূচি সম্পর্কে কথা বলার অধিকার তাদের নেই। ইরানের প্রখ্যাত পরমাণু বিজ্ঞানী মোহাম্মদ ফাখরিজাদের হত্যাকাণ্ডের প্রথম বার্ষিকী উপলক্ষে শুক্রবার রাজধানী তেহরানে আয়োজিত এক অনুষ্ঠানের অবকাশে ইসলামী এ মন্তব্য করেন। তিনি বলেন, ইরানের পরমাণু কর্মসূচি পাশ্চাত্যের সঙ্গে স্বাক্ষরিত পরমাণু সমঝোতার সঙ্গে সম্পর্কিত বিষয়। কাজে যারা তাদের প্রতিশ্রুতি ভঙ্গ করে আন্তর্জাতিক চুক্তি থেকে বেরিয়ে গেছে তাদের এ ব্যাপারে অভিমত প্রকাশ করার কোনো অধিকার নেই। ইসলামী বলেন, আজ যারা ইরানের সঙ্গে আলোচনায় বসতে যাচ্ছেন তারা সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শাসনামলে পরমাণু সমঝোতায় দেয়া প্রতিশ্রুতি লঙ্ঘন করেছিল। আর একটি চুক্তি কখনো এক পক্ষ একতরফাভাবে বাস্তবায়ন করা যেতে পারে না। সব পক্ষ যাতে আবার এই সমঝোতায় নিজেদের দেয়া প্রতিশ্রুতিতে ফিরে যায় সেজন্য ভিয়েনা সংলাপের আয়োজন করা হয়েছে বলে জানান ইরানের আণবিক শক্তি সংস্থার চেয়ারম্যান মোহাম্মদ ইসলামী। অস্ট্রেলিয়ার কালো তালিকাভুক্তিতে সংগঠনের মনোবলে কোনো প্রভাব পড়বে না। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ মহাসচিব সাইয়েদ হাসান নাসরুল্লাহ বলেছেন, তার সংগঠনকে অস্ট্রেলিয়া সন্ত্রাসী সংগঠন হিসেবে যে কালো তালিকাভুক্ত করেছে তাতে সংগঠনের দৃঢ়তার উপর কোনো প্রভাব পড়বে না। তিনি বলেন, এ ধরনের চাপের কাছে হিজবুল্লাহ ইসরায়েল বিরোধী প্রতিরোধ থেকে সরে আসবে না। অস্ট্রেলিয়ার সিদ্ধান্তের পেছনে রয়েছে মধ্যপ্রাচ্যের আঞ্চলিক রাজনীতি। পাশাপাশি লেবাননের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকেও তারা লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। শুক্রবার রাতে টেলিভিশনে সম্প্রচারিত ভাষণে হিজবুল্লাহ মহাসচিব এসব কথা বলেন। হিজবুল্লাহ মহাসচিব অত্যন্ত দৃঢ়তার সঙ্গে ঘোষণা করেন, যতদিন পর্যন্ত ইসরায়েলের হুমকি থাকবে ততক্ষণ পর্যন্ত লেবাননের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং মর্যাদা রক্ষার জন্য লড়াইয়ে অব্যাহত থাকবে। অস্ট্রেলিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী ক্যারেন অ্যান্ড্রুজ ঘোষণা করেন যে তার দেশের অপরাধ আইন অনুযায়ী হিজবুল্লাহকে সন্ত্রাসী সংগঠন হিসেবে কালো তালিকাভুক্ত করা হয়েছে। এর দুদিন পর হিজবুল্লাহ মহাসচিব এ সম্পর্কে নিজেদের অবস্থান পরিষ্কার করলেন। নতুন ভ্যারিয়েন্ট, বিমান চলাচলে নিষেধাজ্ঞা দিতে পারে যুক্তরাষ্ট্র। দক্ষিণ আফ্রিকায় শনাক্ত হওয়া করোনার নতুন ধরন নিয়ে উদ্বিগ্ন গোটা দুনিয়া। সংক্রমণের বিস্তার রোধে ইতিমধ্যে বিধিনিষেধের আরোপের কথা ভাবছে ইউরোপীয় ইউনিয়ন ইইউ। এর মধ্যে যুক্তরাষ্ট্রের শীর্ষ সংক্রামক রোগ বিশেষজ্ঞ ডক্টর অ্যান্থনি ফাউচি আভাস দিয়েছেন যে দেশগুলোতে নতুন ভ্যারিয়েন্ট শনাক্ত হয়েছে সেসব দেশে ফ্লাইটের উপর নিষেধাজ্ঞা আরোপের সম্ভাবনা রয়েছে। শুক্রবার মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, করোনা ভ্যারিয়েন্ট নিয়ে আমাদের আরও তথ্য পেতে হবে। এখনও পর্যন্ত যুক্তরাষ্ট্রে কারো শনাক্তের খবর পায়নি। যুক্তরাষ্ট্র দক্ষিণ আফ্রিকার বিজ্ঞানীদের সঙ্গে কাজ চালিয়ে যাচ্ছে বলেও জানান ডক্টর ফাউচি। বলেন, নতুন ধরনের একটি সতর্কবার্তা যে ভ্যাকসিনগুলো এখন পর্যন্ত আছে গুরুতর অসুস্থতা প্রতিরোধে করতে সক্ষম, তবে ভালোভাবে এই ভ্যারিয়েন্ট সম্পর্কে পরীক্ষা না করা যাচ্ছে না বলা যাচ্ছে এখনই। এদিকে দক্ষিণ আফ্রিকা ও প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ফ্লাইট বাতিল করেছে ব্রিটেন। একই সঙ্গে দেশগুলো থেকে আসা ব্রিটিশ ভ্রমণকারীদের কোয়ারেন্টিনে থাকতে নির্দেশ দেওয়া হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।